আসসালামু আলাইকুম। আজকাল বাচ্চারা ভীষণভাবে বায়না ধরে বাইরের খাবারের জন্য, আর বাইরের খাবারের উপর এখন আর ভরসা হয় না। আমার মনে হয় প্রত্যেক মাই সেরকম। তাই বাসায় হেলদিভাবে তৈরি করে নিন এই চিকেন বল রেসিপিটা। তারপর আমি প্রথমে চিকেনগুলো ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এরপরে আমি ধনে পাতা দিয়েছি, তারপরে কাঁচামরিচ দিয়েছি আর চিলি ফ্লেক্স দিয়েছি, তারপরে গোলমরিচের গুঁড়া দিলাম প্রায় এক চা চামচের মতো। এরপরে আদা রসুন বাটা দিয়েছি। আর এই সব কিছু আপনি যতটুকু চিকেন নেবেন সেই অনুযায়ী আন্দাজ করে দিয়ে দিবেন, আর আপনাদের বাচ্চা যেরকম ঝাল খেতে পছন্দ করে। এরপর আমি লবণ দিয়েছি স্বাদ মতো, আর সয়া সস দিয়েছি অল্প একটু, আর কর্নফ্লাওয়ার দিয়েছি প্রায় তিন টেবিল চামচের মতো। আর এখানে কর্নফ্লাওয়ার আপনাদের ইচ্ছা মতো দিতে পারেন, বা এই কর্নফ্লাওয়ারের পরিবর্তে আপনি আটা দিতে পারেন বা ময়দা দিতে পারেন, যা আছে হাতের কাছে। এরপরে আমি ব্লেন্ড করে নিয়েছি, খুব ভালো করে ব্লেন্ড করে নিয়ে হাতে অল্প একটু তেল মাখিয়ে তারপরে আমি ছোট ছোট এরকম চিকেন বল আকারে শেপ দিয়েছি। আপনি চাইলে আরও ছোট করে শেপ দিতে পারেন, যেরকম ইচ্ছা দিতে পারেন। আমার বানানো হয়ে গেছে। অনেক দিন ধরে ডিপ ফ্রিজে রেখে বাচ্চাদের পরে খাওয়াতে পারেন। এরকম প্লেটে রেখে তারপরে এই প্লেটটা ধরে ডিপ ফ্রিজে রেখে দেবেন। যখন একটু শক্ত হবে তখন একটা এয়ারটাইট বক্সে ভরে তারপরে রেখে দিবেন। আবার যখন বাচ্চাদের খাওয়াবেন তখন বের করে এরকম সিদ্ধ করে নেবেন। আর যদি আপনি সিদ্ধ করেও ডিপ ফ্রিজে রাখতে চান তাহলে রাখতে পারবেন মাসের পর মাস সংরক্ষণ করে। এরকম আমি একটা পাতিলে গরম পানি দিয়েছি। গরম পানি দেওয়ার পরে আমি চিকেন বলগুলো দিয়ে তারপরে খুব ভালো করে আমি বয়েল করে নিলাম। আর এরপরে পানি ঝরিয়ে উঠিয়ে তারপরে আপনি একটা টিস্যু বক্সের মধ্যে টিস্যু দিয়ে তারপরে সেই বক্সে এই চিকেন বলগুলো রেখে দিতে পারেন ডিপ ফ্রিজে। অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আর তারপরে আবার বের করে হালকা একটু তেলে ফ্রাই করে দিবেন, বাচ্চারা যেরকম পছন্দ করে। চার থেকে পাঁচ মিনিট ধরে আমি সেদ্ধ করে নিয়েছি খুব ভালো করে। আর এতে চিকেনগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এরপরে আমি পানি ঝরিয়ে তুলে এই যে আমি এখন এটা ডিপ ফ্রিজে রেখে দেবো। এরকম একটা বক্সে রেখে দিলেই হয়ে যাবে। তারপরে যখন প্রয়োজন আপনি বের করে ভেজে নিতে পারবেন। আমি এই সবগুলো ভাজতেছি না, আজকে কিছু আমি ডিপ ফ্রিজে রেখে দিলাম। আপনি চাইলে বাচ্চাদের খুশি করার জন্য এরকম কাঠিতে ভরে তারপরে সেই কাঠি তেলে ভেজে নিতে পারেন কাঠি সহ। আর যদি ইচ্ছা হয় যে কাঠি নাই বা এরকম পছন্দ না, তাই আপনি এমনিই তেলে ভেজে বাচ্চাদের দিতে পারেন। কাল বাইরের খাবারের উপর একদম ভরসা করা উচিত না। আমি একটা কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, সয়াবিন তেল। আপনি চাইলে আরও কম তেলেও ভাজতে পারেন। আমি অল্প একটু একটু বেশি তেল নিয়েছি। এরপরে আমি কাঠিগুলো দিয়ে তারপরে খুব ভালো করে এপাশ ওপাশ একটু ভেজে নেব। তবে লাল করে ভাজবো না, যেহেতু বাচ্চা খাবে। আপনি চাইলে যেরকম ইচ্ছে খেতে পারেন। আর এই নাস্তাটা খুবই হেলদি, বাসায় সবাইকে দিতে পারেন, খুব পছন্দ করবে সবাই। ভীষণ মজার একটা নাস্তা। যারা আমার এই সহজ সহজ রেসিপিগুলো পছন্দ করেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর সব সময় এভাবে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।